বলেন।
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর ওই দোকানদার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমন আপনার বাসাটা পুরান মাল, আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই।
আচ্ছা, অনেকেই জানতে চান যে চোরাই মার্কেট থেকে মোবাইল কিনলে আসলে কি সেই মোবাইলটা আমি ব্যবহার করতে পারবো, বা এই মোবাইলগুলো কি আসলে কপি হয় নাকি অরিজিনাল হয়, মোবাইলের কোয়ালিটিগুলো কেমন হবে, এটা নিয়ে অনেকে আবার জানতে চান। ইলেকট্রনিক পণ্য, রাউটার বা power bank, battery, gadget, electronic পণ্য যদি এখান থেকে কিনি এটা লাস্টিং করবে কি না, এটা নিয়ে জানতে চান। সো এখানে যে প্রোডাক্টগুলো নর্মালি সেল হয়, এটা গুলিস্তানটা অনেক পপুলার, অনলাইনে বিভিন্ন জায়গায় ভাইরাল। এছাড়াও সারা ঢাকা সিটিতেই কিন্তু বিভিন্ন জায়গায় এরকম হকার মার্কেট রয়েছে, যেখানে পাবলিক বেশি সেখানে কিন্তু হকারদের কালেকশন বেশি। নতুন পুরনো থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই সব জায়গায় বিক্রি হয়। তবে তার মধ্যে গুলিস্তানটা অন্যতম, এটা চোরাই মার্কেট নামে। বাট এটা আসলে একজাক্টলি এখানে যে চুরি করা পণ্য বিক্রি হয় এরকম না, তবে এখানে পুরনো সেকেন্ড হ্যান্ড বাসাবাড়ি পণ্য বিক্রি হয়, যেগুলো নষ্ট সেকেন্ড হ্যান্ড বাসাবাড়ি বিভিন্ন ইলেকট্রনিক পণ্য সবাই কালেক্ট করে হকাররা, দেন পরবর্তীতে সেটা রিপেয়ার করে মার্কেটে সেল করতে থাকে। সো এছাড়াও অন্যান্যের মধ্যে কিন্তু এখানে মোবাইল ফোন, স্মার্টফোন সব ধরনের ফোনই পাওয়া যায়, তবে কপি অরিজিনাল বিভিন্ন রয়েছে। এর মধ্যে চোরাই ফোনও রয়েছে, আবার কিছু ভালো রয়েছে। তবে এখান থেকে ফোন না কেনার পরামর্শ বেশি থাকবে, কারণ এখানে বেশিরভাগই বলা যায় যে চোরাই ফোন বা বিভিন্ন ঝামেলার ফোন বিক্রি হয়। সো এই মার্কেট সম্পর্কে আরও তথ্য দিব, বিভিন্ন যে প্রোডাক্ট দেখাবো আপনাদের। চলুন ভিডিওটি শুরু করছি।
এগুলো কি চেনো? MP3 কিন্তু ভাই।
স্যামসাংয়ের চার্জার, এটা ভালো চার্জার।
আরে এটা উপরে
কত দিবেন?
না নিতে
হ্যাঁ, না না, অরিজিনাল চার্জারটা কমে দেওয়া না, 40 টাকা কম বেশি না।
Power bank.
এগুলো স্যামসাংয়ের অরিজিনাল চার্জার। আমরা তো
লাইট জ্বালান না কেন একটা?
দাদা আপনার লাইট নেই? আপনার লাইট নেই?
না,
এডি কত করে? এডি
এটা 500।
500।
মেয়েদের চুল রিবন্ডিং করে না?
হ্যাঁ, এটা চোল সোজা বেকা তেরা সব করে।
এডি
জোড়া 500।
আবার এই যে এলজি আছে 500, এলজি আছে 500।
এলজিও 500 না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি লেন্সটা ভালো
এটি চেক করি না, এটি আইনে আইনে খালি ক্যামেরা তো খুলে আলাই এই আর।
রাখছেন না? ও,
এটা তো ভালো আছে, এটা কত?
এটি কত ভাই?
50।
এই রাউটার এটি কত ভাই?
কোনটা নেবেন?
নেট গিয়ার গুলা কত?
কয়টা নেবেন? তিন চারটা নাকি একটা?
একটা একটা না আগে
কোনটা এটা নেবেন? নতুন গাড়ি ব্যবহার করলে ভালো হইব না?
এই স্যামসাং এর এটি তো অরিজিনাল না?
অরিজিনাল, অরিজিনাল, এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম প্রাইস?
একটু বেশি নিতে
চাচা এগুলা কিরকম প্রাইস?
হ্যাঁ, কয়টা নেবেন?
নিলাম দুই তিনটা
লন আগে লয়ে লন, এরপর।
আগে দেবো।
বলেন।
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর ওই দোকানদার হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যেমন আপনার বাসায় একটা পুরান মাল আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই। ট্রাইপডের দামটা কত হবে? কত? ঠিক আছে। আপনার এখানে কি এই যে ছোট সেলফি লাইট আছে? সেলফি তোলার জন্য যে একটা লাইট পাওয়া যায় সেটা নাই না? আচ্ছা, এখানে সব মোবাইলে কাভার আছে। এখানে ভাই এগুলো কি সব নতুন ব্যাটারি?
সব ব্যাটারি
সব হচ্ছে নতুন নাকি?
না, সব পুরাতন।
না না, এটা তো
চোরাই মার্কেট কেন বলে এটা আমি নিজেও জানি না, এটা আপনার কাছে শুনতে আছি, কিন্তু আমি এখনো জানি না যে এটা চোরা।
যা।
128।
400 টাকা দিবেন।
কত? 300 মাত্র। 4 জিবি 64। এটা কত?
8.5 রাখতে পারবো।
8.5। ভাই এগুলো কত করে? 2000।
আপনার কয়টার মধ্যে দরকার?
এই সেটটা ভালো লাগছে। এটা কি সেট? না,
রেনো 2 4, 4 GB RAM, 64 GB set memory,
4 GB 64। এটা কত?
8.5 রাখতে পারবো।
8.5।
সমস্যা হলে আমার কিন্তু কই।
একটু দেখি নাকি।
আচ্ছা মা, এটা S20 6 GB 128 GB,
6 128, 10,500।
10,000 টাকা পড়বে। বক্স বক্স নাই আপনারা দলিল।
এটি বক্স আছে ভাই? এটার দাম কত ভাই?
400 টাকা দিন। পাশে কত টাকা কেডা?
সেদিন ভাইয়া
দাম তো ভাই একবারে।
কত দিবেন?
এই যে এগুলো কত করে? এই যে এগুলা, এই যে সেট 300, 350।
বোঝা তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো।
স্যামসাং অরিজিনাল সেট কাকা, একবারে স্যামসাং অরিজিনাল, আল্লাহ রহমত।
দেখি অরিজিনাল এগুলোর প্রাইস
হ্যাঁ, স্যামসাং
আমো না, আমো না।
কিরকম?
এটা তো পুরান মডেল।
পুরান মডেল দেখলে তো চালাইতে পারবেন, হাতি মরলেও লাগতে বাঁচতেও লাগতে, মনে রাখবেন।
পুরান হইলো স্যামসাং। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 3000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, সমস্যা নেই।
3000।
বাইরে কেউ লোক আগে না।
কোন আল্লাহ রহমত, আপনি আমার দাদার সমান বয়স, আল্লাহ রহমত। কোন 1500 টাকা দিব কেউ কাকা?
কোন একটা দাম কোন?
না।